প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। থ্রি আর Nexus Media থেকে আমি হানিফ রেজা সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এমন এক বাস্তবতার মুখোমুখি যা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি। উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছে, দেশ ধ্বংস হয়েছে, দেশ আবার স্বাধীন হয়েছে, কিন্তু কোনো সংবাদপত্র অফিসে পুড়িয়ে দেওয়া হয়নি। আজ স্বাধীন বাংলাদেশের ইতিহাসে প্রথমবার প্রথম আলো, ডেইলি স্টারের অফিসে আগুন দেওয়া, সাংবাদিক নুরুল কবিরের উপর হামলা, আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, রাষ্ট্র নীরব। প্রিয় দর্শক, প্রথম আলো, ডেইলি স্টার এগুলো কোনো পত্রিকা না, এগুলো মত প্রকাশের প্রতিষ্ঠান। আপনি তাদের রিপোর্ট বা প্রচ্ছদ পছন্দ করেন, আবার নাও করতে পারেন, আপনি তীব্র সমালোচনা করতে পারেন, কিন্তু আগুন দিয়ে যুক্তির জবাব দেওয়া যায় না, দেওয়া সম্ভব না। এবং কোনো সভ্য বিবেকবান মানুষ আগুন দিয়ে সন্ত্রাস করে বা মব ভায়োলেন্স করে কোনো যুক্তির জবাব দেওয়ার কোনো সভ্য সমাজে কাম্য হতে পারে না। আজ যারা পত্রিকা অফিসে আগুন দিয়ে পুড়িয়েছে, তারা আসলে পুড়িয়ে দিয়েছে বাংলাদেশের গণতন্ত্রের ভিত্তিকে, বাংলাদেশের অস্তিত্বের অস্তিত্বকে, বাংলাদেশের স্বাধীনতার চেতনাকে। নুরুল কবির কোনো দলীয় কর্মী নন, তিনি একজন স্বাধীন সাংবাদিক। তার উপর হামলা মানে সত্য বলার উপর হামলা। আপনি নুরুল কবিরের বক্তব্য বা তার যে অবস্থান একজন সাংবাদিক হিসেবে আপনি পছন্দ নাও করতে পারেন, কিন্তু তার উপরে হামলা করার অধিকার আপনাকে কেউ দেয়নি। আজ নুরুল কবির কাল যে কেউ হতে পারে, যেমন হয়েছে আনিস আলমগীর, যেমন হয়েছে মঞ্জুর আলম পান্না, যারা গত পনেরো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে এবং তাদেরকে আজকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে হেনস্থা করা হচ্ছে। প্রিয় দর্শক, যে দেশে সাংবাদিক নিরাপদ নয়, সেই দেশে নাগরিকেরও নিরাপদ থাকতে পারে না, নাগরিকের কোনো নিরাপত্তা নেই। আপনারা দেখেছেন প্রিয় দর্শক, গত সতেরো মাস এই সরকারের সময় তথাকথিত জুলাই যোদ্ধা বা জনতার নামে হাজার হাজার মানুষকে হত্যা করেছে মব ভায়োলেন্স করে, এবং সরকার তার সমর্থন দিয়ে গেছে। সরকার বলেছে এরা this is not a mob violence, they are the pressure group. If the government promote or ignite the support the mob violence, this violence never gonna be stopped. প্রিয় দর্শক, এখানে একটা স্পষ্ট কথা বলা দরকার। আমরা সবাই আওয়ামী লীগকে স্বৈরাচার বলছি, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে আসছি এবং কঠোরভাবে সমালোচনা করি তাদের ভূমিকার জন্য। সত্য হলো, সে সময়ও এমন নগ্ন হামলা, পত্রিকা অফিসের হামলা কখনোই হয়নি গত পনেরো বছরে। পত্রিকা কোনো অফিসে আগুন পুড়িয়ে দেওয়া হয়নি, সাংবাদিক সাংবাদিকদেরকে এভাবে প্রকাশ্যে আক্রমণ করা হয়নি, নিগৃহীত করা হয়নি, তাদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়নি। চায়নট, উদীচী, শিল্পকলা একাডেমির মতো সাংস্কৃতিক প্রতিষ্ঠান কখনোই টার্গেট করা হয়নি। এটা কোনো রাজনৈতিক বক্তব্য না, প্রিয় দর্শক, ইতিহাসের সত্য ঘটনা। আর যারা নিজেদেরকে জুলাই যোদ্ধা বা জুলাই বিপ্লবী বলে, তাদের হাতে যদি একই কাজ হয়, তাহলে প্রশ্ন উঠবে, এটা কিসের পরিবর্তন, এটা কিসের বিপ্লব? সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো, সরকার কোনো শক্ত অবস্থান নিচ্ছে না, দৃশ্যমান কোনো তদন্ত নেই, দোষীদের বিরুদ্ধে কোনো বার্তা নেই, এবং সরকার প্রচ্ছন্নভাবে এই হামলা, এই নির্যাতন, এই আগুন সবকিছু সমর্থন দিয়ে যাচ্ছে এবং তারা বারবারই নীরব। প্রথম আলো, ডেইলি স্টার যখন পুড়িয়ে দেওয়া হলো, বারবার সাহায্য চাওয়ার পরেও সরকারের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। বাংলাদেশের ইতিহাসে প্রথম এই দুটি পত্রিকা সাতাশ বছরের মধ্যে একদিন তার পত্রিকা বের করতে পারেনি। কিন্তু সবচেয়ে প্রশংসনীয় বিষয় হলো, তারা ঘুরে দাঁড়িয়েছে, একদিন পরে তারা পত্রিকা বের করেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, প্রথম আলো বলেন বা ডেইলি স্টার বলেন, কেউ মামলা করেনি। এখন প্রিয় দর্শক, একবার ভাবুন তো, একটা মানুষ কখন মামলা করে না? যখন সে নিরাপদ বোধ করে না, বা যখন তার কনফিডেন্স বা বিশ্বাস থাকে না যে সে তার মামলা করলে তার প্রতিকার হবে বা মামলার বিচার হবে সুচারুভাবে, তখন সে মামলা করে। যদি প্রথম আলো এবং ডেইলি স্টার কোনো মামলা না করে, তাহলে আমরা বুঝিয়ে নেব যে এই সরকারের অবস্থান কি, বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কি এবং এই দেশের ভবিষ্যৎ কি।
সরকারের এই দুর্বলতা মানে হলো এই গৃহীত কাজকে অনুমোদন দেওয়া। আজ যদি এই আগুন থামানো না যায়, আগামীকাল এই আগুনই হবে বাংলাদেশের সংস্কৃতি। যে সংস্কৃতি তারা চালু করেছে, সেই সংস্কৃতির ধারক বাহক এবং তার পরিণাম ফল তাদেরকে ভোগ করতে হবে। যে আগুন নিয়ে তারা খেলছে, একদিন সে আগুনে তারা পুড়ে মরবে। প্রিয় দর্শক, প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান সাহেব, ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম সাহেব, তারা তথাকথিত জুলাই যোদ্ধা ও জুলাই বিপ্লব ন্যারেটিভ বা রোমান্টিসাইজ করেছিলেন, তাদেরকে বিপ্লবী বানিয়েছেন, তাদেরকে নেতা বানিয়েছেন, তাদেরকে প্রমোট করেছেন। বর্তমানে যে আইন উপদেষ্টা, তিনি ঘৃণা, অর্ধসত্য এবং প্রপাগান্ডার মাধ্যমে, এই পত্রিকাগুলোর মাধ্যমে একটা বিষাক্ত পরিবেশ পরিবেশ সৃষ্টি করেছিলেন গত পনেরো বছরে। তো ইতিহাস বলে আগুন নিয়ে খেললে আগুন কাউকে ছাড়ে না। তো যে আগুন নিয়ে মাহফুজ আনাম সাহেব, মতিউর রহমান সাহেব খেলেছিলেন, আজকে সে আগুন তারাই পুড়িয়েছেন, তারা তারা পড়েছে। তাদের এই যে এটা তাদের পাপের পরিণাম ফল। পাপ কাউকে ছাড়ে না। এবং আপনারা যে ন্যারেটিভ তৈরি করেছেন, সেই ন্যারেটিভের আজকে জবাব পেয়েছেন এই আগুনের মাধ্যমে, এই ধ্বংসলীলার মাধ্যমে। যে আগুন আপনারা চালু করেছেন বা সমর্থন করেছেন, সে আগুন আজকে আপনার দরজায় দরজায় এসে পৌঁছেছে। চায়নট, উদীচী, শিল্পকলা একাডেমি, এগুলো কোনো দল নয়, এগুলো বাংলার আত্মা, বাংলাদেশের ঐতিহ্য সংস্কৃতিকে তারা ধারণ করে, বাহন করে এবং সেই সংস্কৃতি ঐতিহ্যকে তারা ধারণ করে যুগে যুগে মানুষকে উদ্বুদ্ধ করে। যেদিন সংস্কৃতি পড়বে, সেদিন রাষ্ট্রদূত মানচিত্র থাকবে, তার আত্মা হারাবে। আজকে বাংলাদেশ তার আত্মা হারিয়েছে। আর যা হচ্ছে তা হলো নগ তা হলো নগ্নতা, তা হলো হিংস্রতা, তা হলো ভাঙচুর, হত্যা, নির্যাতন, যা বাংলাদেশের ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছে। প্রিয় দর্শক, এই ভিডিওটি কোনো দলের পক্ষ নয়, কোনো ব্যক্তির বিপক্ষে নয়। আমরা, আমি বা আপনি যে যে মতাদর্শের অধিকারী হই না কেন, আমরা একজন আরেকজনের মতামতকে শ্রদ্ধা করতে হবে। আপনি দ্বিমত পোষণ করতে পারেন, এর মানে এই নয় আপনি আমাকে হত্যা করবেন বা আমাকে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে দিবেন। এই ভিডিওটি বাংলাদেশের পক্ষে। আমরা চাই একটি সুন্দর বাংলাদেশ, যেখানে সবাই সবার মতামতকে শ্রদ্ধা করবে, সবাই তার অবস্থানকে শ্রদ্ধা করবে? বর্তমানে বাংলাদেশের যে অবস্থান বা যে অবস্থা, আজ যদি রাষ্ট্র উঠে না দাঁড়ায়, রাষ্ট্র না জেগে উঠে, আজ যদি এই আগুন, এই সন্ত্রাস, এই মব ভায়োলেন্স থামানো না যায়, ইতিহাস কাউকে ক্ষমা করবে না। ইতিহাস তার আপন গতিতে চলে। বাংলাদেশে আমরা আর চাই না আগুন, বাংলাদেশ চায় আইনের শাসন, নিরাপত্তা এবং সত্য বলার অধিকার। প্রিয় দর্শক, আপনি যদি মনে করেন ঘৃণা নয়, যুক্তি হোক আমাদের শক্তি, তাহলে ভিডিওটি শেয়ার করুন, আপনার মতামত দিন এবং থ্রি আর নেক্সাস মিডিয়াতে সাবস্ক্রাইব করুন, কারণ নীরবতা কখনোই নিরপেক্ষতা নয়। প্রিয় দর্শক, যাওয়ার আগে একটা কথা বলে যায়, সেটা হলো আমি কারো দোসর নই, কারো দালাল নই, আমি বিবেকের তাড়নায় এই কন্টেন্ট তৈরি করি, যা সত্য মনে হয় তাই আমি বলে থাকি। সুতরাং আমাকে রয়ের এজেন্ট, আওয়ামী লীগের দোসর, স্বৈরাচারের দোসর এসব বলে গালিগালাজ করবেন না। আমার চ্যানেলটি খুবই ছোট, আপনার যদি ভালো না লাগে আপনি আমার ইউটিউব চ্যানেলে ঢোকার দরকার নেই বা ভিডিওটি দেখার দরকার নেই। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে ইনশাল্লাহ আরেকটা video. Thank you, thanks for watching, bye.